শুরু করব। তাহলে blood বা রক্তের যে অধ্যয়ন, সেই রক্তের অধ্যয়নকে বলা হয় হেমাটোলজি। হেমাটোলজি। তাহলে রক্তের অধ্যয়নকে কি বলা হয়? হেমাটোলজি। রক্তের অধ্যয়নকে তোমার হেমাটোলজি বলা হয়ে থাকে। এবং রক্ত রক্ত হচ্ছে তোমার একটি তরল যোগকলা। কি আছে? তরল যোগকলা। রক্ত হচ্ছে তোমার তরল যোগকলা। এর কারণ কি? এর কারণ হচ্ছে তোমার প্রাণী দেহে রক্ত রয়েছে এবং সেই রক্তগুলো আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে সঞ্চালিত হচ্ছে এবং এই সঞ্চালনের মাধ্যমে আমাদের শরীরের প্রায় প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে সংযুক্ত করে রেখেছে কে? রক্ত। এই কারণে তোমার রক্তকে বলা হয় হচ্ছে তরল যোগকলা। তাহলে রক্ত কি হবে? তরল যোগকলা, অর্থাৎ লিকুইড টিস্যু হচ্ছে তোমার রক্ত। আর রক্তের অধ্যয়নকে বলা হচ্ছে তোমার হেমাটোলজি। তাহলে এই যে রক্ত, এই রক্ত আমাদের শরীরে কোথা থেকে আসে, অর্থাৎ রক্তের যে উৎপত্তি রয়েছে সেই উৎপত্তি সম্পর্কে আমাদের জানা দরকার। তাহলে আমাদের রক্ত কোথা থেকে উৎপত্তি লাভ করে? রক্ত উৎপত্তি লাভ করে হচ্ছে অস্থি মজ্জা থেকে। কোথা থেকে? অস্থি মজ্জা। অস্থি মজ্জা অর্থাৎ ইংরাজিতে বললে হচ্ছে বোন ম্যারো। কি আছে? Bone marrow. Bone marrow থেকে। তাহলে রক্তের উৎপত্তি লাভ করে হচ্ছে অস্থি মজ্জা বা বোন ম্যারো থেকে। তাহলে আমাদের শরীরে যে হাড় বা হাড্ডি রয়েছে সেই হাড়ের হাড়ের মধ্যে এক প্রকারের তরল উপাদান রয়েছে, সেই পদার্থকে বলা হচ্ছে অস্থিমজ্জা বা বোন ম্যারো। আর এই বোন ম্যারো থেকেই আমাদের শরীরের যাবতীয় যে রক্ত, সেই রক্তের উৎপত্তি হয় বা সৃষ্টি হয়ে থাকে। তবে এইটা হচ্ছে তোমার যারা পরিণত অর্থাৎ মানুষের ক্ষেত্রে। কিন্তু আমরা যখন জন্মানোর আগে যখন তোমার মাতৃগর্ভে অবস্থান করি বা মাতৃগর্ভে অবস্থিত যে ভ্রূণ, সেই ভ্রূণের ক্ষেত্রে এই রক্তের যে সৃষ্টি সেই পদ্ধতিটা একটু আলাদা। তাহলে সেইটা কীরকম? তাহলে ভ্রূণ অবস্থায়, তাহলে ভ্রূণ অবস্থায় তাহলে ভ্রূণ কাকে বলা হবে? বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তখন সেটাকে বলা হচ্ছে ভ্রূণ। আর এই ভ্রূণ অবস্থায় বাচ্চার দেহে যে রক্ত, সেই রক্ত কিন্তু অস্থিমজ্জা বা বোন ম্যারোতে সৃষ্টি হয় না। অর্থাৎ সেই সময় রক্ত সৃষ্টি হচ্ছে যকৃৎ, প্লীহা ইত্যাদি অঙ্গাণুতে। তাহলে কিসে তোমার ভ্রূণ অবস্থায় রক্ত সৃষ্টি হয়? যকৃৎ।
যকৃৎ, প্লীহা ইত্যাদি অংশে। তাহলে ভ্রূণ অবস্থায় তোমার শিশুর শরীরের যে রক্ত, সে রক্ত উৎপত্তি লাভ করে যকৃৎ, প্লীহা, যকৃৎ এবং প্লীহাতে। আর এমনি সাধারণ অবস্থায় মানুষের বা জীবের রক্ত সৃষ্টি হচ্ছে অস্থিমজ্জা বা বোন ম্যারোতে সৃষ্টি হয়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমার রক্তের সৃষ্টি। এছাড়া আমরা রক্ত সম্পর্কে আরও বিভিন্ন বিষয় রয়েছে, সেগুলো আমাদের জানা দরকার। তাহলে রক্তের রক্তের যে পিএইচ, রক্তের পিএইচ রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। তাহলে রক্তের পিএইচ কত আছে? Seven point four. তাহলে আমরা কি জানি যে সাত, তার সাতের কম থেকে অর্থাৎ সেভেনের কম যদি হয় তাহলে সেটা হচ্ছে আম্লিক, এবং সাতের ওপরে যদি হয় তাহলে সেটা হচ্ছে ক্ষারীয়। তাহলে এক্ষেত্রে তোমার পিএইচ কত? সেভেন পয়েন্ট ফোর, অর্থাৎ সাতের বেশি বা সেভেনের বেশি। তাহলে রক্ত কি প্রকৃতির হবে? রক্ত হচ্ছে তোমার ক্ষারীয়, রক্ত হচ্ছে তোমার ক্ষারীয় প্রকৃতির, অর্থাৎ রক্তের পিএইচ হচ্ছে seven point four, seven point four. কিন্তু রক্ত তোমার ল্যাবরেটরিতে ল্যাবরেটরি ল্যাবরেটরিতে এখনো পর্যন্ত রক্ত সৃষ্টি করা সম্ভব হয়নি। অর্থাৎ ল্যাবরেটরিতে যে কৃত্রিমভাবে রক্ত উৎপাদন, সেই কৃত্রিমভাবে রক্তের যে উৎপাদন সেইটা এখনো পৃথিবীর কোথাও দেখা যায়নি বা সৃষ্টি করতে পারেনি। তাহলে রক্ত অস্থিমজ্জা বা বোন ম্যারোতে সৃষ্টি হয়, ভ্রূণ অবস্থায় যকৃৎ বা প্লীহাতে সৃষ্টি হয়। রক্তের পিএইচ সেভেন পয়েন্ট ফোর অর্থাৎ ক্ষারীয়, এবং রক্ত ল্যাবরেটরিতে এখনও সৃষ্টি করা তোমার সম্ভব হয়নি। তাহলে আমরা রক্তের যদি পরিমাণ দেখি তাহলে পরিমাণটাও আমরা উল্লেখ করতে পারি। যেরকম তোমার পুরুষের দেহে অর্থাৎ মেল, পুরুষের দেহে রক্তের পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ লিটার। তাহলে পুরুষের দেহে রক্তের প্রায় পরিমাণ কত বা গড় কত? প্রায় সাড়ে পাঁচ লিটার থাকে। তবে মহিলাদের শরীরে আবার রক্ত এর থেকে কিছুটা কম থাকে। তাহলে সেক্ষেত্রে কতটুকু থাকে? তাহলে ফিমেল, তাহলে ফিমেলের দেহে রক্তের পরিমাণ হচ্ছে গড়ে পাঁচ লিটার। তাহলে পুরুষের দেহে রক্তের পরিমাণ সাড়ে পাঁচ লিটার একজন পরিণত মানুষের, এবং একজন পরিণত মহিলার দেহে রক্তের পরিমাণ হচ্ছে পাঁচ লিটার বা পাঁচ লিটারের মতো হয়ে থাকে। তাছাড়া রক্ত তোমার জমা হয় হচ্ছে প্লীহাতে। কোথায়? প্লীহা।
রক্ত জমা হয় কোথায়? প্লীহাতে। রক্তের একটা অন্যতম উপাদান রয়েছে, অর্থাৎ রক্তর মধ্যে কণিকা রয়েছে, যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এর মধ্যে লোহিত রক্তকণিকা রয়েছে যেটা উল্লেখযোগ্য। এই লোহিত রক্তকণিকার মধ্যে তোমার লাইসোজোম থাকে না। আর আমরা এর আগে কোষ পড়তে গিয়ে পড়েছি লাইসোজোম কি করে, তোমার মৃত কোষগুলোকে পচিয়ে ফেলে তাকে অপসারিত করে। কিন্তু লোহিত রক্তকণিকাতে যেহেতু লাইসোজোম থাকে না, তাই লোহিত রক্তকণিকা মরে যাওয়ার পর, অর্থাৎ তার আয়ু শেষ হওয়ার পর সেই লোহিত রক্তকণিকা কোথায় জমা হয়? প্লীহাতে। প্লীহাতে জমা হয়। এই কারণে তোমার প্লীহাকে বলা হয় লোহিত রক্তকণিকার কবর অথবা রক্তের কবর। তাহলে রক্ত কোথায় জমা হয়? প্লীহাতে। প্লীহাকে কি বলা হয়? লোহিত রক্তকণিকা বা রক্তের কবর হচ্ছে তোমার প্লীহা। লোহিত রক্তকণিকা বা রক্তের কবর হচ্ছে তোমার প্লীহা। এছাড়া ম্যালেরিয়া রোগ যদি আমাদের হয় কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে কি হবে? ম্যালেরিয়া রোগ হলে আমাদের যে অঙ্গাণু আক্রান্ত হয় সেটা হচ্ছে তোমার প্লীহা। তাহলে ম্যালেরিয়া রোগ হলে কোন অঙ্গাণু আক্রান্ত হবে? সেটা হচ্ছে তোমার প্লীহা আক্রান্ত হয়ে থাকে। তাহলে প্লীহা আক্রান্ত হয়ে থাকে। রক্তের কাজ কি আছে এটাও আমাদের জানা দরকার, যে রক্ত আমাদের কি কাজে লাগে, অর্থাৎ রক্তের প্রধান কাজ কি? রক্তের প্রধান কাজ হচ্ছে ও টু এবং সিও টু সরবরাহ করা। ও টু এবং সিও টু সরবরাহ, এটা হচ্ছে রক্তের প্রধান কাজ। এর আগে আমরা শ্বসনতন্ত্র পড়তে গিয়ে পড়েছি যে ফুসফুস থেকে অক্সিজেন রক্তে মেশে এবং সেই রক্ত হৃৎপিণ্ডের মাধ্যমে শরীরের বিভিন্ন কোষে পৌঁছে যায়, অর্থাৎ মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে যায়, এবং মাইটোকন্ড্রিয়াতে হয় শোষণ, আর শোষণের ফলে অক্সিজেন কাজে লাগে শোষণে, এবং শোষণের ফলে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড। আবার সেই কার্বন ডাইঅক্সাইড রক্তের মাধ্যমে কোথায় চলে আসে? ফুসফুসে চলে আসে। তার মানে হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড সরবরাহ করা বা আদান প্রদান করা হচ্ছে রক্তের প্রধান কাজ। এটা হচ্ছে রক্তের প্রধান কাজ। এছাড়া রক্তের আরও অনেক কাজ রয়েছে, যেরকম এছাড়া অন্য যে কাজ রয়েছে সেই কাজ দেখে নিই আমরা, যেমন urea, urea, ammonia, urea, ammonia ইত্যাদি উপাদানগুলোকে কি করে রক্ত তোমার ইত্যাদি উপাদানগুলোকে কিডনির মাধ্যমে অপসারণ করে। অর্থাৎ ইউরিয়া, অ্যামোনিয়া যে দূষিত পদার্থগুলো রয়েছে রক্ত সেগুলো কিডনিতে প্রেরণ করে এবং কিডনির মাধ্যমে সেটা আমাদের শরীরের বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ নির্গত হয়। তাহলে রক্ত প্রধানত অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের সঞ্চালনে সহায়তা করে, এটা হচ্ছে তোমার প্রধান কাজ। এছাড়া ইউরিয়া, অ্যামোনিয়া ইত্যাদিকে যকৃতের মাধ্যমে অপসারণ করে। এগুলো হচ্ছে রক্তের অন্যতম প্রধান কাজ। এছাড়া রক্তের আরও বিভিন্ন কাজ রয়েছে, যখন আমরা রক্তের উপাদানগুলো পড়ব তখন সেই সম্পর্কে বিশদে আলোচনা করব।
তাহলে এই হচ্ছে তোমার রক্তের কাজ। তাহলে রক্ত পাম্প হয় কোথা থেকে? রক্ত পাম্প হয় হচ্ছে হৃৎপিণ্ড থেকে, হৃৎপিণ্ড থেকে। তাহলে হৃৎপিণ্ড থেকে রক্ত পাম্প হয় এবং সারা শরীরে রক্ত ছড়িয়ে পড়ে। তাহলে রক্ত কোথা থেকে পাম্প হয়? হৃৎপিণ্ড থেকে। আর এই হৃৎপিণ্ড থেকে রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে, আবার শরীর থেকে কোথায় আসে? তোমার হৃৎপিণ্ডে আসে। আর এই রক্তের যে প্রবাহ বা ফ্লো, এই রক্তের প্রবাহ বজায় থাকার জন্য আমাদের যে শরীরের উষ্ণতা, সেই উষ্ণতার ভারসাম্য বজায় থাকে। অর্থাৎ আমাদের শরীরের যে স্বাভাবিক উষ্ণতা ninety eight point four Fahrenheit. তাহলে আমাদের শরীরের স্বাভাবিক উষ্ণতা কত আছে? আমাদের শরীরের স্বাভাবিক উষ্ণতা হচ্ছে ninety eight point four degree Fahrenheit. তাহলে এই যে ninety eight eight point four degree Fahrenheit আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা, তাপমাত্রা কেন সৃষ্টি হয়? কারণ শিরা এবং ধমনী দিয়ে রক্ত প্রবাহিত হয়, আর এই রক্ত প্রবাহিত হওয়ার ফলে ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, আর সেটাই হচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা, যেটা ninety eight point four degree Fahrenheit. তবে কখনো যদি উচ্চ রক্তচাপ হয় তখন কি হয়? ঘর্ষণ বেশি হয়, ফলে আমাদের শরীরের যে উষ্ণতা সেটা বেড়ে যায়। এই কারণে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের কি হয়? তোমার শরীর ঘামতে থাকে যখন প্রেশার বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায়। আবার তাদের কি হয়? গরম বেশি লাগে। আবার যাদের রক্তচাপ কম আছে অর্থাৎ লো প্রেশার, তাদের ক্ষেত্রে কি হবে? রক্তের যে ঘর্ষণ সেটা কম হবে, শরীরের উষ্ণতা কম হবে এবং তাদের ক্ষেত্রে কি হবে? বেশি শীত অনুভূত হবে। তাহলে উচ্চ রক্তচাপ থাকলে হচ্ছে রক্তের ঘর্ষণে তাপ বেশি উৎপন্ন হবে, এতে শরীর ঘামবে। আর নিম্ন রক্ত মানে রক্তচাপ কম থাকলে শরীরে রক্তের যে ঘর্ষণ সেটা কম হবে, ফলে সেক্ষেত্রে কি হবে? শরীরের উষ্ণতা কমে যাবে, অর্থাৎ শীতলতা অনুভূত হবে। তাহলে রক্ত পাম্প হয় হৃৎপিণ্ড থেকে, আর এই রক্ত চলাচলের জন্য আমাদের শরীরের যে স্বাভাবিক উষ্ণতা ninety eight point four degree Fahrenheit সেটা বজায় থাকে। তাহলে কিভাবে এই যে রক্ত শরীরে যায় এবং শরীর থেকে আবার ফিরে আসে, তাহলে সেই বিষয়টা আমাদের একটু দেখতে হবে। অর্থাৎ রক্তচাপ কিভাবে হয়, অর্থাৎ রক্তচাপটা কি, সেই বিষয়ে আমরা দেখব। তাহলে এক্ষেত্রে আমরা একটু ছবি এঁকে নেব, তাহলে সুবিধা হবে আমাদের আলোচনা আলোচনা করতে। তাহলে আমরা এর আগে হৃৎপিণ্ড পড়তে গিয়ে কি পড়েছিলাম? হৃৎপিণ্ডের ওপরের অংশটা হচ্ছে অলিন্দ এবং নিচের অংশ হচ্ছে নিলয়। তাহলে নিচের অংশ হচ্ছে নিলয়, আর অলিন্দ স্থির থাকে, নিলয় হচ্ছে সংকুচিত এবং প্রসারিত হয়। তাহলে নিলয় যখন সংকুচিত হয়, নিলয় যখন সংকুচিত হয় সেটাকে বলা হয় হচ্ছে সিস্টোলিক, সিস্টোলিক। তাহলে হৃৎপিণ্ড সংকুচিত হওয়াকে কি বলা হয়? সিস্টোলিক। আর হৃৎপিণ্ড যখন সংকুচিত হয় তখন রক্ত কি হয়? তোমার ধমনির মাধ্যমে বেরিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। তাহলে সিস্টোলিক অবস্থায় হৃৎপিণ্ড সংকুচিত হয় এবং সংকুচিত হলে নিলয়ের মধ্যে যে রক্ত থাকে ধমনির মাধ্যমে কোথায় ছড়িয়ে পড়ে? সারা শরীরে ছড়িয়ে পড়ে। আর এই সিস্টোলিক অবস্থায় রক্তের যে প্রেশার থাকে সেই প্রেশার হচ্ছে তোমার একশো কুড়ি এমএম এইচজি, একশো কুড়ি মিলিমিটার পারদ স্তম্ভের চাপের সমান হয়। তাহলে সিস্টোলিক কি? হৃৎপিণ্ডের নিলয় সংকুচিত হলে হৃৎপিণ্ড থেকে রক্ত বাইরে বেরিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, এটা হচ্ছে তোমার সিস্টোলিক। আর এই সময় রক্তের চাপ কত থাকে? একশো কুড়ি এমএম এইচজি, অর্থাৎ একশো কুড়ি মিলিমিটার পারদ পারদের চাপের সমান থাকে। তাহলে কখন? হৃৎপিণ্ড সংকুচিত হলে, অর্থাৎ সিস্টোলিক অবস্থায়। আবার হৃৎপিণ্ড যখন প্রসারিত হয় তখন কি হয়? শিরার মাধ্যমে আবার রক্ত কি হয়? হৃৎপিণ্ডে প্রবেশ করে, আর সেইটাকে তোমার বলা হচ্ছে ডায়াস্টোলিক, ডায়াস্টোলিক। তাহলে সেটাকে কি বলা হয়? ডায়াস্টোলিক। তাহলে হৃৎপিণ্ড প্রসারিত হলে রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে, একে কি বলা হয়? ডায়াস্টোলিক। এটাকে বলা হচ্ছে তোমার ডায়াস্টোলিক। তাহলে এক্ষেত্রে কি হবে? রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করবে। আর এই সময় রক্তের গতিবেগ থাকে হচ্ছে আশি এম এম এইচজি, আশি এম এম এইচজি, অর্থাৎ সিস্টোলিক অবস্থায় রক্তের চাপ একশো কুড়ি এবং ডায়াস্টোলিক অবস্থায় রক্তের চাপ হচ্ছে আশি। তাহলে এই দুটোকে যদি আমরা উপরে নিচে বসিয়ে দিই তাহলেই সেটা হয়ে যাবে আমাদের রক্তের চাপ। তাহলে আমাদের শরীরের স্বাভাবিক রক্তের চাপ কত? একশো কুড়ি বাই আশি। একশো কুড়ি বাই আশি হচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক রক্তচাপ, অর্থাৎ systolic by diastolic is equal to একশো কুড়ি বাই হচ্ছে আশি। তাহলে এইটা হচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক রক্তের চাপ। তাহলে স্বাভাবিক রক্তের চাপ কত? একশো কুড়ি বাই আশি। তাহলে একশো কুড়ি বাই আশি যদি হয় তাহলে সেটা কি হবে? আমাদের শরীরের স্বাভাবিক রক্তের চাপ। তাহলে স্বাভাবিক রক্তের চাপ বের করার নিয়ম কি? সিস্টোলিক বাই ডায়াস্টোলিক, অর্থাৎ সিস্টোলিক একশো কুড়ি এবং ডায়াস্টোলিক আশি, অর্থাৎ একশো কুড়ি বাই আশি হচ্ছে স্বাভাবিক রক্তের চাপ।
তাহলে এর থেকে যদি রক্তের চাপ বেশি হয় তাহলে সেটাকে কি বলা হবে? High pressure. তাহলে সাধারণত এটাকে কত ধরা হয়? একশো চল্লিশ বাই হচ্ছে একশো, অর্থাৎ সিস্টোলিক একশো চল্লিশ, ডায়াস্টোলিক হচ্ছে একশো। এইটাকে ধরা হচ্ছে হাই প্রেশার। আর এই হাই প্রেশার হলে কি হয়? রক্ত একশো মিলিমিটার পারদ স্তম্ভের যে চাপ সেরকম গতিবেগ, অর্থাৎ তীব্র গতিবেগে প্রবাহিত হয়, আবার ফিরে আসে একশো এমএম গতিবেগে, অর্থাৎ তীব্র গতিবেগে ফিরে আসে। অর্থাৎ রক্তের যে প্রেশার, সেই প্রেশারটা বেশি থাকে। আর প্রেশার বেশি থাকার জন্য কি হয়? ঘর্ষণ বেশি উৎপন্ন হয়। আর ঘর্ষণ বেশি উৎপন্ন হওয়ার জন্য আমাদের শরীরে তাপমাত্রা বেশি উৎপন্ন হয়। তাহলে যাদের হাই প্রেশার রয়েছে, অর্থাৎ একশো চল্লিশ বাই একশো, একশো চল্লিশ বাই একশো যাদের রক্তচাপ বা এর থেকে বেশি, তাদের হচ্ছে হাই প্রেশার। আর হাই প্রেশার হলে কি হয়? শরীরের উষ্ণতা বেড়ে যায়, শরীর ঘামতে থাকে। তাহলে এর থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু উপায়ও রয়েছে। তাহলে এক্ষেত্রে থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? আমাদের তোমার তেতো জিনিস বেশি খেতে হবে, ঠিক আছে? তেতো জিনিস যদি বেশি খাওয়া যায় তাহলে তোমার রক্তের চাপটা কিছু কমে। তাহলে এটা হচ্ছে তোমার হাই প্রেশার। তাহলে কি হবে এটা? হাই প্রেশার অর্থাৎ বিপি। তাহলে এটা হচ্ছে ব্লাড প্রেশার বিপি নর্মাল, আর এটা হচ্ছে বিপি মানে ব্লাড প্রেশার কি হবে? এটা হাই। তাহলে এটা হচ্ছে হাই প্রেশার। হাই প্রেশার কত? একশো চল্লিশ বাই একশো। তাহলে বিপি হচ্ছে কত? একশো, একশো বাই একশো বাই সত্তর, এটা হচ্ছে লো প্রেশার। তাহলে কারো শরীরের রক্তের চাপ যদি একশো বাই সত্তর বা তার থেকে কম হয় তাহলে সেটাকে কি ধরা হয়? Low pressure. তাহলে লো প্রেশার হলে কি হবে? রক্ত ধীরে ধীরে প্রবাহিত হবে, আর রক্ত যখন ধীরে ধীরে প্রবাহিত হবে তখন আমাদের শরীরের উষ্ণতা কি হবে? কম হবে। তখন কি হবে? শীত অনুভূত হবে, তাদের শরীর ঠান্ডা থাকবে সবসময়। কাদের ক্ষেত্রে? যাদের হচ্ছে বিপি একশো থেকে একশো বাই সত্তর বা তার থেকে কম, অর্থাৎ লো প্রেশার যাদের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে দেখলাম যে আমাদের প্রেশার যে নির্ণয় করা হয় সেটা কিভাবে নির্ণয় করা হয়। সিস্টোলিক বাই ডায়াস্টোলিক একশো কুড়ি বাই আশি নর্মাল, হাই প্রেশার একশো চল্লিশ বাই হচ্ছে একশো, এটা হচ্ছে হাই প্রেশার, একশো বাই সত্তর এটাকে ধরা হচ্ছে তোমার লো প্রেশার, বা এর থেকে কম হলে সেটাও লো প্রেশার ধরা হয়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমার রক্তের যে প্রাথমিক যে বিষয় সেই বিষয়গুলো। তাহলে অবশ্যই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো।
রক্তের অধ্যয়ন কি, রক্তকে তরল যোগকলা বলা হয় ইত্যাদি বিষয়গুলো। তাহলে এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে রক্তের শ্রেণীবিভাগ, অর্থাৎ রক্তকে কিভাবে শ্রেণীবিভাগ করা যায়, অর্থাৎ রক্তের যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো আলাদা আলাদা ভাগে বিভক্ত করা যায়। তাহলে চলো আমরা দেখে নিই সেটা। রক্তকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগে? দুটো ভাগে। একটা হচ্ছে তোমার তরল, তরল বা লিকুইড, লিকুইড বা প্লাজমা, প্লাজমা। আর একটা হচ্ছে তোমার কঠিন, কঠিন বা সলিড, কঠিন বা সলিড। তাহলে রক্ত দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে, তরল আর হচ্ছে কঠিন। রক্তের উপাদানকে ভাগ করা হয়েছে তরল আর হচ্ছে কঠিন। তাহলে প্লাজমা, প্লাজমার যে পরিমাণ বা তরলের উপাদানের যে পরিমাণ সেটা হচ্ছে তোমার সিক্সটি পার্সেন্ট। রক্তে কত পার্সেন্ট থাকে তরল? সিক্সটি পার্সেন্ট থাকে। আর কণিকা কত শতাংশ থাকে? কণিকা থাকে হচ্ছে ফর্টি পার্সেন্ট। তাহলে রক্তকে প্রাথমিক অবস্থায় দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তরল বা লিকুইড বা প্লাজমা, কত শতাংশ থাকে? সিক্সটি পার্সেন্ট। এবং কঠিন বা সলিড কত শতাংশ? ফর্টি পার্সেন্টেজ থাকে। তাহলে এই তরলকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। তরলকে কটা ভাগে ভাগ করা হয়েছে? দুটো। তরলের মধ্যে তোমার রয়েছে হচ্ছে জল, কি রয়েছে? জল। এর শতাংশ কত? Ninety percent. তাহলে এই ষাট পার্সেন্টকে একশো শতাংশ ধরে জল হচ্ছে কত? নব্বই শতাংশ। অর্থাৎ তরল বা লিকুইডের মধ্যে জল থাকে হচ্ছে নাইনটি পার্সেন্টেজ, আর দ্রব্য থাকে দ্রব্য থাকে হচ্ছে তোমার টেন পার্সেন্ট। তাহলে তরল বা লিকুইড দুটো ভাগে ভাগ করা হয়েছে, জল আর হচ্ছে দ্রব্য। তাহলে জল কত শতাংশ রয়েছে? নাইনটি পার্সেন্ট রয়েছে। দ্রব্য কত শতাংশ রয়েছে? দশ শতাংশ রয়েছে। আর এদিকে কঠিন কত শতাংশ ছিল? চল্লিশ শতাংশ। আবার এই কঠিনকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে তিনটে ভাগ কি কি আছে? যেমন আরবিসি, সংক্ষেপে লিখছি আরবিসি, রেড blood কার্পাল, অর্থাৎ লোহিত রক্তকণিকা, রেড blood কার্পাল, লোহিত রক্তকণিকা। তারপরে কি রয়েছে তোমার হচ্ছে W B C, W B C white blood corpuscle, অর্থাৎ শ্বেত রক্ত কণিকা। এবং আর একটা উপাদান কি রয়েছে? প্লেটলেট, প্লেটলেট, প্লেটলেট বা অনুচক্রিকা, প্লেটলেট বা অনুচক্রিকা। তাহলে কঠিন যে রক্তের উপাদান রয়েছে সেটা তিন প্রকারের, আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট, অর্থাৎ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। তাহলে আমরা প্রথমে এই যে তরল যে উপাদানকে দুটো দুটো ভাগে ভাগ করা হয়েছে, জল এবং দ্রব্য, এই সম্পর্কে একটু আলোচনা করি, তারপরে আমরা এই বিষয়টা চলে যাব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দ্রব্যের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলোর আমরা নাম লিখছি। দ্রব্যের মধ্যে যে উপাদান রয়েছে সেটা হচ্ছে তোমার অ্যান্টিবডি। কি আছে? অ্যান্টিবডি, অ্যান্টিবডি। তাহলে দ্রব্যের যে উপাদানগুলো সেটা কি আছে? অ্যান্টিবডি। এছাড়া রয়েছে তোমার ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। তাছাড়া কি রয়েছে? প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিন। এছাড়া কি আছে? এছাড়া আছে তোমার হেপারিন, হেপারিন। তাহলে তরল উপাদান দুই ভাগ, জল এবং দ্রব্য। দ্রব্যের মধ্যে কি আছে? অ্যান্টিবডি, ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন এবং হেপারিন, এবং হেপারিন রয়েছে। তাহলে এইগুলোর কিছু আলাদা আলাদা কাজ রয়েছে, সেই কাজগুলো আমাদের পড়ে রাখতে হবে, এগুলো তোমার পরীক্ষাতে আসে। তাহলে অ্যান্টিবডি, অ্যান্টিবডি আমাদের শরীরে কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যার শরীরে অ্যান্টিবডি যত বেশি থাকবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি হবে। আমাদের পরিবেশ থেকে যে রোগগুলো ভাইরাস, ব্যাকটেরিয়া ঢুকে যায়, তাহলে সেইগুলোকে দমন করে কে? অ্যান্টিবডি। তাহলে অ্যান্টিবডি যত বেশি থাকবে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি থাকবে, তাহলে আমাদের রোগ বৃদ্ধি কম হবে, অর্থাৎ রোগ ভোগে আক্রান্ত কম হব। তাহলে অ্যান্টিবডির কাজ কি হলো? রোগ প্রতিরোধ করা। আমাদের শরীরের যে ইমিউনিটি পাওয়ার, সেই ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করা হচ্ছে অ্যান্টিবডি। এছাড়া তোমার ফাইব্রিনোজেন আর হচ্ছে প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন আর হচ্ছে প্রোথ্রম্বিন, এই দুটো কি করে? রক্তকে গাঢ় করে, রক্তকে গাঢ় বানায়, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। আমরা এছাড়া আলাদা করে পড়ব যে রক্ত কিভাবে জমাট বাঁধে সেই প্রসেসগুলো। তার মধ্যে দুটো উপাদান হচ্ছে ফাইব্রিনোজেন আর হচ্ছে প্রোথ্রম্বিন। তাহলে ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিনের কাজ হচ্ছে রক্তকে গাঢ় করে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সহায়তা করে কে? তোমার ফাইব্রিনোজেন আর হচ্ছে প্রোথ্রম্বিন, রক্ত জমাট বাঁধায়। এই কারণে কি করা হয়, আমরা যখন রক্ত পরীক্ষা করতে যাই তখন blood নেওয়ার পরে তা থেকে প্রথমে ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিন বের করে নেওয়া হয়। তাহলে রক্ত থেকে কি করা হয়? ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিন বের করে নেওয়া হয়। তারপরে যে অংশটা পড়ে থাকে সেটা হচ্ছে সিরাম, সেটাকে কি বলা হয়? সিরাম।
রক্ত থেকে ফাইব্রিনোজেন প্রথ্রম্বিন বের করে নিলে সেটাকে বলা হয় সিরাম। আর এই সিরাম কী হবে? দীর্ঘক্ষণ মানে জমবে না, যেহেতু ফাইব্রিনোজেন আর প্রথ্রম্বিন বের করে নেওয়া হয়েছে তাই সহজে জমবে না, এই কারণে সিরামকে টেস্টের জন্য পাঠানো হয়। তাহলে আমরা রক্ত পরীক্ষা যখন করি তখন রক্তের কোন অংশ পরীক্ষা করে? সিরাম টেস্ট করে, সিরাম। তাহলে সিরাম কিভাবে পাওয়া যায়? রক্ত থেকে ফাইব্রিনোজেন আর প্রথ্রম্বিন যদি বের করে নেওয়া যায় তাহলে যে অংশটা পাওয়া যাবে সেটা সিরাম। আর এই সিরামটাই হচ্ছে রক্তের ব্লাড টেস্ট, অর্থাৎ রক্তের যে টেস্ট রয়েছে সেই টেস্ট করে থাকে। তাহলে কোনটা করে থাকে তোমার? সিরাম। এরপর রয়েছে কি? হেপারিন। হেপারিন হচ্ছে এই ফাইব্রিনোজেন আর প্রথ্রম্বিনের ঠিক বিপরীত কাজ করে। এরা যেমন রক্ত জমাট বাঁধায়, হেপারিন সেরকম রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। তাহলে হেপারিন কি করে? রক্ত জমাট বাঁধতে বাধা দিয়ে থাকে, এই কারণে অর্থাৎ রক্ত কি কি করে তোমার? পাতলা করে। তাহলে ফাইব্রিনোজেন প্রথ্রম্বিন রক্তকে গাঢ় করে, আর হেপারিন হচ্ছে রক্তকে কি করে? পাতলা করে। লিখে দিই তাহলে। তাহলে রক্তকে পাতলা বানায় কে? হেপারিন। রক্তকে জমাট বাঁধতে বাধা দেয় কে? হেপারিন। এই কারণে হেপারিনকে বলা হয়েছে blood থিনার, blood থিনার। তাহলে blood থিনার কাকে বলা হয়? হেপারিনকে। blood থিনার কাকে বলা হয়? হেপারিনকে। পরীক্ষায় আসে যে blood থিনার নামে পরিচিত রক্তের কোন উপাদান, তাহলে সেটা হবে তোমার হেপারিন। যেহেতু রক্তকে পাতলা বানায়, এই কারণে হেপারিনকে কি বলা হয়েছে? Blood thinner. তাহলে আমরা এখান থেকে পেলাম অ্যান্টিবডি, ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন আর হচ্ছে হেপারিন। মুছে দিই তাহলে এগুলো। মুছে দেওয়ার পরে আমরা এর যে প্রাথমিক যে ভূমিকা সেগুলো পড়ব, তারপরে ডিটেলসে পড়ব কোনগুলো, আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট সমস্ত কিছু, কারণ এখান থেকে কোশ্চেন এসে থাকে। যেমন রক্তের মধ্যে সব থেকে বেশি কি থাকে? কঠিন পদার্থের মধ্যে আরবিসি সব থেকে বেশি থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট। কত শতাংশ? প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে হচ্ছে আরবিসি, মানে রক্তের কণিকাগুলোর মধ্যে। আর ডব্লিউবিসি সব থেকে কম থাকে, প্রায় এক শতাংশের মতো, এবং প্লেটলেট সেকেন্ড পজিশন প্রায় ফোর পার্সেন্টের মতো। তাহলে রক্তে যে কঠিন পদার্থ বা সলিড উপাদান, তার মধ্যে সব থেকে বেশি আরবিসি, সব থেকে কম হচ্ছে ডব্লিউবিসি। তাহলে সব থেকে বেশি কি আরবিসি এবং সব থেকে কম হচ্ছে ডব্লিউবিসি, অর্থাৎ লোহিত রক্তকণিকার সংখ্যা সব থেকে বেশি এবং শ্বেত রক্তকণিকার সংখ্যা সব থেকে কম, মানে কণিকার মধ্যে।
তাহলে এই লোহিত রক্তকণিকা আকারে সবথেকে ছোট, আর সবথেকে বড় তিনটে কণিকার মধ্যে সবথেকে বড় হচ্ছে শ্বেত রক্তকণিকা। তাহলে আকারে সবথেকে বড় কোন রক্তকণিকা? শ্বেত রক্তকণিকা। এবং আকারে সবথেকে ছোট কোন রক্তকণিকা? লোহিত রক্তকণিকা। তাহলে এই হচ্ছে তোমার আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট, এবং এই সম্পর্কে আমাদের বিশদ আলোচনা রয়েছে, কিন্তু এইগুলো আলোচনা করতে গেলে তোমার অনেক সময় লেগে যাবে এবং এই দীর্ঘ ক্লাস সকলের মনে রাখতে পারে না, তাই ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরের দিন আমরা আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, এগুলো পরীক্ষায় এসে থাকে। তাহলে ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ।